আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খুঁটে ডিঙি নৌকা বাঁধা সারে সারে। কৃষাণেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতলে নিয়ে যায় রাখালের ছেলে।
ডি টু ডি টু আগেরটা যাও। হ্যালো গাইজ, Lona's Creativity তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করছি ট্রেনে বসে। এই মুহূর্তে আমি রয়েছি ট্রেনে, তো আমরা যাচ্ছি এদিকে puri। এখন ঘড়িতে বাজে সকাল নটা। তো আসার সময় ভীষণই হুটোপাটা করে ট্রেনে উঠেছি, তো শেয়ার করতে পারিনি। আজকে আমি শেয়ার করব শালিমার থেকে puri পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। কেমন হয়? হ্যাঁ, আমি তো সুগার করেও জানি না যে এইভাবে টিকিটের ইয়েটা করেছে।
চা, লেবু চা, লাল চা।
এখন তনিষ্কে সকালের খাবারটা এখানে খাইয়ে দিচ্ছি। রাস্তায় এসেছি তো দুধ খাইয়ে নিয়ে। তো এই যে এখানে এখন নেস্টম গোলা হয়েছে, তো এখন তন্নি সকালের ব্রেকফাস্ট করছে, তাই তো? বলো জয় জগন্নাথ, বলো বলো জয় জগন্নাথ। ওই যে ওই যে গ্র্যানিকে বলছে। এবার একটা লম্বা।
আর এখানে এখন সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করছি গরম গরম সিঙ্গারা মুড়ি। সিঙ্গারা এখানে ট্রেনের মধ্যে কিনতে পাওয়া যায়, তো এই রুটের ট্রেনগুলোতে কিন্তু প্রচুর ভাজাভুজি ওঠে। তো এখানে আমরা কিনে নিয়েছি, আর সঙ্গে রয়েছে চা। তো এখানে সবাই মিলে এখন খাওয়া দাওয়া চলছে সকালের খাবার। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা কি পৌনে দশটা হবে। তো আমাদের ট্রেন চলছে, ছেড়ে দিয়েছে, তো পুরীর উদ্দেশ্যে ট্রেন রওনা দিয়েছে, তো আমরাও চলেছি।
এখানে এখন চলছে সকালের টিফিন, মুড়ি, সিঙ্গারা, চা।
আর তন্নিশ কিন্তু ট্রেনে উঠে ভীষণ খুশি, ও জানলা দিয়ে বাইরে দেখছে, দেখতে দেখতে যাচ্ছে, তো ও ভীষণই এনজয় করছে আর আমাদেরও ভীষণ ভালো লাগছে। তো স্পেশালি ছেলেকে নিয়ে প্রথমবার puri যাচ্ছি, জগন্নাথের আশীর্বাদে যেন ভালোভাবে ঘুরে আসতে পারি এইটুকুই। আর এখানে দুপুরের লাঞ্চ আমরা ট্রেন থেকেই অর্ডার করে কিনে নিয়েছি। তো যেহেতু আজকে আমাদের সোমবার, তো আমরা এখানে নিরামিষই একটা থালি কিনেছি। আর এখন দুপুরের লাঞ্চটা আমরা করে নেব।
তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ একটু বলে দাও তো সবাই। বলো একটু, আমি জয় জগন্নাথ দেখতে যাচ্ছি তো, বলে দাও তো জয় জগন্নাথ যাচ্ছি আমি। জয় জগন্নাথ বলো।
এই টলমল খাচ্ছে
নেমে যাও, নেমে যাও, আস্তে আস্তে নামবা।
কালো প্লাস্টিকে কি আছে?
ছেলের ডাইপার, শিশু ডাইপার। ওদিকে আমাদের কিছু না, আমাদের সব তোলা, শুধু ফিডব্যাক নাও। আমি নামলাম। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে ছটা পনেরো, আর আমরা এখন নামছি। এই যে ট্রেন পুরো ফাঁকা, যেহেতু আমার বাচ্চা ছোট সেই জন্য সবার শেষে আমরা নামছি। তো ফাইনালি আমরা puri পৌঁছে গেছি ছেলেকে নিয়ে। তো এখন আমরা হোটেলে যাব, তো চলো দেখতে থাকো। আর এই
আমরা এখন puri স্টেশনে জাস্ট নামলাম। তো প্রচুর প্রচুর ভিড় এই মুহূর্তে। তো সবাই আর কি ট্রেন থেকে নেমেছে, সবাই বেরোবে আর কি স্টেশন থেকে, বুঝতেই পারছো। তো আমি ছেলেটাকে নিয়ে এখন মানে কি বলবো, ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছি যাকে বলে। তো আমরা এখন স্টেশনের বাইরে গিয়ে ওখান থেকে একটা অটো বুক করে আমাদের যে হোটেলে আমরা আগের বছর এসেছিলাম গৌরব আর আমি, তো সেখানেই ফার্স্ট যাব। আমরা বুকিং করে আসিনি, তো আগে গিয়ে দেখবো যে ওই হোটেলে কোনো রুম ফাঁকা আছে নাকি, থাকলে আমরা ওখানেই ভেবেছি থাকবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।